সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের সম্পর্কে জটিলতা বাড়ছেই। রবিবার ঢাকায় ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে তলব করেছিল বাংলাদেশের বিদেশ মন্ত্রক। এর চব্বিশ ঘন্টার মধ্যে এবার পাল্টা পদক্ষেপ দিল্লির। সোমবার ভারতে নিযুক্ত বাংলাদেশের উপরাষ্ট্রদূত নুরুল ইসলামকে তলব করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী। কিন্তু হঠাৎ কেন বাংলাদেশের উপরাষ্ট্রদূতকে তলব করেছে দিল্লি, এ বিষয়ে কি বলছে ভারত, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ইতোমধ্যেই সাউথ ব্লক থেকে বেরিয়ে গিয়েছেন বাংলাদেশি কূটনীতিক। ভারত বাংলাদেশ সীমান্তে তৈরি হওয়া উত্তপ্ত পরিস্থিতি নিয়ে আলোচনা ও ভারতের অবস্থান স্পষ্ট করতেই বাংলাদেশের উপরাষ্ট্রদূতকে এই তলব করা হয়েছিল বলে মনে করা হচ্ছে। ভারত ও বাংলাদেশ সীমান্তে রয়েছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। এর মধ্যে বহু জায়গাতে এখনও কাঁটাতারে বেড়া দেওয়া হয়নি, উন্মুক্ত সীমান্ত, ফলে অনুপ্রবেশের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের বেড়া তৈরিতে সচেষ্ট ভারত। কিন্তু এই কাজ করতে গিয়ে এখনও বাংলা ও অসম সীমান্তের পাঁচটি নির্দিষ্ট স্থানে সমস্যা তৈরি হয়েছে। বাংলাদেশের অভিযোগ, ভারত উভয় দেশের মধ্যে হওয়া দ্বিপাক্ষিক চুক্তি লঙ্ঘন করছে। এ নিয়ে অবস্থান জানাতে রোববার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের তরফে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়েছিল। বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সঙ্গে ভারতীয় রাষ্ট্রদূতের প্রায় পঁয়তাল্লিশ মিনিট কথা হয়েছিল। ঢাকায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মা জানিয়েছিলেন যে ঢাকা এবং নয়াদিল্লির মধ্যে নিরাপত্তার জন্য সীমান্ত বেড়া নির্মাণের বিষয়ে সমঝোতা রয়েছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বিজিবি এই বিষয়ে যোগাযোগ করেছে। আশা করা হচ্ছে যে এই সমঝোতা বাস্তবায়িত হবে এবং সীমান্তে অপরাধ দমনের সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি থাকবে। এরপরই ভারত ও সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করতে পদক্ষেপ নিল, যা বর্তমান প্রেক্ষাপটে বেশ তাৎপর্যপূর্ণ। উল্লেখ্য, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই ভারত বাংলাদেশের সম্পর্কে উত্তেজনা দেখা দিয়েছে। ইতোমধ্যেই ভারতে চলে আসা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ দাবি করেছে ঢাকা। তবে দিল্লি ঢাকার সেই দাবি নিয়ে মুখ খোলেনি। চাপ বাড়াতে হাসিনার বিরুদ্ধে দুটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সেদেশের অপরাধ ট্রাইব্যুনাল। বাতিল করা হয়েছে হাসিনা সহ তার আমলের ছিয়ানব্বই জনের ভিসা। এদিকে নয়াদিল্লি ঢাকার ইতিবাচক দ্বিপাক্ষিক সম্পর্ক উভয় দেশের জনগণের উপকারে আসতে পারে বলে মত প্রকাশ করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ভারতের গণমাধ্যম the Indian এক্সপ্রেসে প্রকাশিত মতামত কলামে একথা জানান তিনি। বৃহস্পতিবার the Indian এক্সপ্রেসে পররাষ্ট্র উপদেষ্টার এই মতামত কলাম প্রকাশিত হয়েছে। কলামে তিনি উল্লেখ করেন, ভারতের সঙ্গে পারস্পরিক সম্মানের ভিত্তিতে একটি কার্যকর ও ইতিবাচক সম্পর্ক চায় বাংলাদেশ। তিনি আশাবাদ ব্যক্ত করেন, ভারত ও বাংলাদেশের এই ইচ্ছায় সায় দেবে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে উৎখাত হয় আওয়ামী লীগ সরকার। এরপর এক ক্রান্তি লগ্নে পৌঁছায় ভারত বাংলাদেশ সম্পর্ক। তবে দুই দেশের জনগণের স্বার্থ রক্ষায় কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন উপদেষ্টা। এতক্ষণ সাথে ছিলাম আমি শাহনেওয়াজ। KTV news twenty ফোরের সাথে থাকার জন্য ধন্যবাদ।